আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি বরের তো স্কুল ছুটি পড়ে গেছে, সেই জন্য বর বলছে চলো তাহলে আব্বাদের বাড়ি থেকে ঘুরিয়ে আসি। আর এরকম সুযোগ কি হাতছাড়া করা যায়? নিজের মুখ ফুটে বলছে যখন, আমিও বেশি দেরি না করেই হচ্ছে বেরিয়ে পড়েছি আব্বাদের বাড়ির উদ্দেশ্যে। আম্মু আর বর দুজনে যাচ্ছে। আম্মু এদিকে দেখো, আমাদের দিকে দেখো। রাগ করছো? রাগ করছো?
দাদা আপনি কোথায় নামবেন? আচ্ছা ঠিক আছে, দেখে মান ব্যাগটা যখন নামবে দেখবে।
আম্মু
10, 20, 10 টাকা 20 টাকা, টাটকা গরম একটু খাবে নাকি?
কি করছো? দীঘা? তুমি কি দীঘা যাবে?
10 20 বাদামের পাটালি গরম একটু খাবে নাকি?
যাবে যাবে? দীঘা গিয়ে কি করবে? দীঘা গিয়ে কি করবে?
বলুন 10 টাকা 20 টাকা।
দাঁড়াবে না, ওই জন্য ফলছে বাসগুলো না ওইটা।
আম্মু দেখে দিয়ে দেখি।
বললাম তো এটা স্টেট তো আমরা টোটো।
দীঘা এটা নদী, তুমি দীঘার নদীতে স্নান করবে, গোসল করবে, হাপুস করবে? কিরম করবে? কিরম জামা খুলে দিবে? কিরম করবে দেখি, অমনি করে করবে? আব্বাজি কোথা কোথা?
হ্যাঁ বলো। হ্যাঁ
টোটো আসু আসু, টোটো আসু, যাব। টোটো আসতেছে, আসুক যাব। আম্মু আম্মু এদিকে দেখো, আমাজির দিকে দেখো, এই যে আমাজির দিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে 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 দেখো। কোথায় যাচ্ছ তুমি? তুমি কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ?
নানিঘর যাচ্ছ? আম্মু যদি টোটোতে উঠে যায় তাহলে কাউকে চিনে না, ওই জন্য এখন হয়তো কোনো কথাই বলবে না, শুধু টোটোতে যাচ্ছে আর চারদিকটা দেখছে। দেখো কেমন অবস্থা, আবার নিজে বসেছে, একটা চকো নিয়েছে ওইটা খাচ্ছে। সকাল থেকে তো কোনো কিছু খাওয়ার চিন্তা আম্মু দেখো কিরকম করছে, আর হচ্ছে যতগুলো হচ্ছে পুকুরগুলো দেখছে শুধু হচ্ছে নদী নদী, আমি নদীতে গোসল করবো নদীতে গোসল করবো এরকমই করছে।
চপ খাচ্ছি।
আর হঠাৎ দেখতে পেলাম বাজার বসেছে, সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল, যখন টিউশন পড়তে যেতাম আমি বাজারের উপর থেকে যেতাম, বেল বাজিয়ে বাজিয়ে বোধহয় হাতটা ব্যথা হয়ে যেত, তাও সাইড পেতাম না, আর নেমেই যেতে হতো, চালিয়ে তো যেতেই পারতাম না। বাজারটা পুরো উঠে যাচ্ছে, ভেতরে অনেকটা বাজার হয়। যদি কোনোদিনও সময় হয় তাহলে আমি কিন্তু পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাবো।
অ্যাকচুয়ালি
আসার সময় লালুর দোকান থেকে চপ মুড়ি খেয়ে আসবো বলে এই জন্য মাকে বলেছিলাম নাস্তা করতে না। মা এই যে চিংড়ি মাছ ভেজেছে, বরের এই মাছটা কিন্তু ভাজা খেতে খুব ভালো লাগে, ওই জন্য বর তো নিয়েই বসে গেছে। আমি ওইটা তোমাদের সঙ্গে দেখালাম। আর আমি ভাবতেই পারি না এই মাছগুলোর মাথা কেন এত বড় বড় হয়। আজকে আবার কিন্তু লালুর চপ দোকানে দাঁড়াইনি, মেসাদাই ঢুকেছিল, ওখান থেকে আমরা হচ্ছে চপ মুড়ি খেলাম। আর মা কিন্তু হচ্ছে লেগে পড়েছে আম্মুর পেছনে। সত্যি বলছি, মায়েদের বাড়ি আসলে আম্মু তো সারাক্ষণ ওর নানির সঙ্গেই থাকে, নানিকেই জ্বালায়। আমার তো কোনো কিছুই, আমি তো পুরো হচ্ছে টেনশন ফ্রি হয়ে যায়। ও সারাক্ষণ ওর নানির পেছন পেছনই ঘুরে, যতক্ষণ না ওর নানি হচ্ছে ঘরে ঢুকছে ও তো ঢুকবে না, নানির সাথেই থাকে। আমি পুরো হচ্ছে ফ্রি, আমার তো খুব বিন্দাসই থাকি, আমার কোনো মানে সত্যিই মনে হয় যেন আমি ঘুরতে এসেছি বাইরে কোথাও। খাচ্ছ দেখো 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 ময়না, তুমি তুমি মাছটা দেখাও, জিজি মাছটা দেখাও। এই দেখতে পাচ্ছ আম্মু দেখো, আর মার পিছু পিছু ছুটবে, আমাকে চিনেই না। আমি যদি এইখান থেকে হচ্ছে কোথাও চলে যাই আর কোনো খোঁজ নেই, সারাক্ষণ মার পেছন পেছন থাকে আর মার সঙ্গেই থাকে। আর মাকে যদি একটু না দেখতে পায়, আর যতক্ষণ না মা বিছানায় ঢুকে ঘুমায়ও না। এই যে আব্বাদের পুকুরটা দেখো, আমি লাস্ট ভিডিওতে কিন্তু অনেকটা দেখিয়েছিলাম তোমাদেরকে। এই দেখো মায়ের সঙ্গে নিচে নেমে যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে শীতকাল বলে তাও পুকুরটাই হচ্ছে অনেকটা জল আছে, গ্রীষ্মকাল হলে তো থাকেই না। এই যে আব্বাদের চারপাশটা, যে আব্বাদের বাড়িটা, আমি ফুল ভিডিও পরে তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমার লাস্ট ভিডিওতে ছিল সবকিছু, সেগুলো তো সব ডিলিট হয়ে গেছে, কিছু করার নেই। আমি চেঞ্জ করিনি, এখনো পর্যন্ত চেঞ্জ করিনি, শুধু বোরখাটা খুলে দিয়েছি, তারপরে বাকিটা তোমাদের সঙ্গে হচ্ছে কথা বলছি। ওদিকে হচ্ছে মা ভাত খাইয়েছে, এদিকে আমরা খেতে বসে গেছি। দেখতে পাচ্ছ আমার বরের হচ্ছে উমরিত, আমার বরের বললে ভুল হবে, আমার বরের থেকে বেশি উমরিত তো আমার। মাছের টক, সাথে হচ্ছে আলু মূলা। উফ বিসমিল্লাহ, মানে পৃথিবীর সকল সুখের চেয়ে তার সাথে যদি এই যে পটল মাছ ভাজা। বড়দের ওদিকে তো বলে তুলা শাটিং, তোমাদের কি বলে জানিও। আমার তো এটা এতটা পছন্দ, যদি একসঙ্গে 1 কেজিও দিয়ে দাও আমি বসে বসে খেয়ে নেবো, আমার এতটা পছন্দ। কিন্তু আমার বর আবার এই মাছটা চিনে না।
শ্বশুর ঘরে থাকলে ওইখানে আমি এটা খেতেই পাইনি। আব্বাদের ঘরে আসলে আমি তো ফোন করে আগে থেকেই বলে দিয়েছি, এই জন্য আজকে বাজার ভাত ছিল বলে আব্বা নিয়ে চলে এসেছে। ঠিক আছে, দেখা হচ্ছে একটু পরে, আগে হচ্ছে খেয়ে নিই, তারপরে কথা বলছি। খাওয়া দাওয়া করে ঘুমাতে চলে এসেছি। আম্মু এক্ষুনি হচ্ছে পড়তে পড়তে রয়ে গেছে।
হ্যাঁ, কোথায় দেখি কে ফেলাইছে।
এই দেখো
আসো
কোথা পড়ে গেছো?
আসো, একটা জিনিস দেবো, আসো দেবো, আসো উঠো।
আর আব্বাজি কি দিবে? চলো উঠো উঠো, বিছানায় উঠো। বর তো পুরো হচ্ছে কম্বল টম্বল নিয়ে বসে গেছে, ঘুমিয়ে নেই একটু, তারপরে কথা বলছি। গাইস ঘুম থেকে উঠেছি, সত্যি বলছি ঘুম এতটা পরিমাণে ঘুমিয়েছি মনে হচ্ছে যেন রাত হয়ে গেছে। মা ফোন করতে উঠে উপর থেকে নেমে এসেছি। এই যে মুরগিগুলো দেখো, অ্যাকচুয়ালি এইগুলো আব্বাদের নয়, পাশের বাড়ি হচ্ছে তাদের। বেশিরভাগ সব এই দিকেই থাকে। এইখানে আসলে এদেরকে দেখতে পাই। সেখানে শ্বশুর ঘরে ওখানে তো অতটা মানে আশেপাশের লোকেদের আছে কিন্তু দেখা যায় না, আর আব্বাদের এখানে সারাক্ষণ থাকে। এই যে এই পাশের চারদিকটা দেখুন, যেদিকে দেখতে পাবে শুধু জ্বালনই জ্বালন। সত্যি আমাদের এতটা পরিমাণে জ্বালন আর কি বলবো। আর চারদিকটা পুরোটা হচ্ছে আব্বাদের বাগান। কি কি গাছ আছে না আছে আমি এটা অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আব্বাদের বাড়িটা সামনে থেকে পুরোটা একটা অন্য ভিডিওতে শেয়ার করব। এই দেখো আবার কত এসে গেছে, যেদিকে ছিল সেদিক থেকে আবার এই দিকটাই চলে এসেছে, কতটা পরিমাণে দেখতে পাচ্ছি। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই হচ্ছে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আমার ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা নতুন হয়ে থাকবে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা দেখুন নতুন একটা ধরনের হচ্ছে লঙ্কা গাছ, দেখতে পাচ্ছেন কিরকম হলুদ হলুদ। Okay, tata, bye.